এটা কি আপনি তৈরি করেন?
না, এটা আমরা জানি দোকানদার নবাবপুর থেকে
কি কারা তৈরি করে? এটা কোথায় থেকে? নবাবপুর থেকে। নবাবপুরের যে দোকান থেকে পাওয়া যায় ওটা ক্যাশ মেমোটা দেন। আপনার যার থেকে কিনেছেন ওটা ক্যাশ মেমো দেন, ওকে ধরবো আমরা, ওকে ধরবো, সমস্যা কি?
ক্যাশ মেমো নাই দিয়ে
তো আপনার নকল সুইচ বোর্ডের কেন ডিসপ্লে বানাইলেন?
আমরা তো জাস্ট পুরো না ছিলাম না না ন
আপনি কি ম্যানুফ্যাকচারার? কি আপনি কি সংগ্রহ করেন? ইজি ব্র্যান্ডের যে সুইচগুলো আছে সেগুলো বের করেন। হুম, দেখি দেখি দেখি।
লন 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 যা যা বাইর করেন।
সুইচ নাই
সুইচ বেচা হয় না কেন?
আপনার গোডাউন কই?
আমাদের গোডাউন আছে এই পাশে, এই পাশে তিন তলা দোকান দেখো
তিনতলা কোনটা? গোডাউন তো তিনতলায়।
না, গোডাউন দোতলা।
কোথায়? আসেন আসেন, গোডাউন আসেন। আর মাল্টিপ্লাগ কোনটা দেখি?
এই যে মাল্টিপ্লাগ এখানে কই?
দেখেন মাল্টিপ্লাগটা দেখি। এটা ইজি,
না, এটা হলো এনার্জি প্যাক।
ষোলোশো সত্তর টাকা দাম এটার।
জি, এটা আমরা এমনি বেশি চোদ্দোশো টাকা বা তেরোশো টাকা, এটা কোম্পানি থেকে পাই।
হ্যাঁ, আপনাকে কারা কারা দিয়েছে এটা? কোম্পানি থেকে। ইনভয়েসটা দেখান তো।
ইনভেস্টর তো রাখিনি, ইনভেস্টার রাখিনি আমরা, আমরা স্যার কোম্পানি জাস্ট দেখলাম
হুম, কোম্পানি নিলে অবশ্য কোম্পানি ইনভয়েস ছাড়া আপনার কাছে সেল করবে না।
কোম্পানি থেকে অনেক আগে সেল করছে, আমরা খুব কম চলে তো।
কনে আপনি কোম্পানি থেকে যদি ইনভয়েস না থাকে তাহলে ধরে নিব এটা নকল,
এটা বেশি আসতে প্রায় দুই দুই তিন মাস হয়ে গেছে।
এটা
তাহলে আমি নকল ধরে নিব।
না, প্রোডাক্ট অরিজিনাল, প্রোডাক্ট original
তো সবচেয়ে রানিং প্রোডাক্ট, energy প্যাকের এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট, এটা
তাহলে এরপরে হ্যাঁ,
না, প্রোডাক্ট original,
সবচেয়ে running product.
Running product invoice কোথায়?
ইনভয়েস তো লাগবেই। হ্যাঁ, না না, ইনভয়েস ছাড়া বিক্রি হয় না।
আপনার কি ইনভয়েস ছাড়া বিক্রি হয়? ইনভয়েস ছাড়া তো বিক্রি হবে না। এখানে এমআরপি কারা দেয়?
কোম্পানি দেয়,
কোম্পানি দেয়। এটা কাদের দেওয়া?
কোম্পানি দেয়
এটা কোম্পানিতে এরকম দেওয়ার কথা না।
না, কোম্পানি এরকম দেওয়ার কথা না,
না, কোম্পানি এভাবেই দিছে,
হ্যাঁ
কোম্পানি তো উপরে উপরে
এভাবেই দেয়।
ঠিক আছে, কোম্পানি থেকে ক্রয় রসিদ দেন আমাকে।
থাকে।
আচ্ছা, রসিদ দিয়ে পাচ্ছি কিনা দেখি, খুঁজতে হবে।
আচ্ছা গোডাউনে চলেন, এটা হাতে নেন, আপনার হাতে নেন এটা। গোডাউনে সুইচটা দিয়ে নেন। এটা এটা তোলা যায় না?
না, এটা তো হয়
তোলেন তোলেন, খোলেন।
এটা একদম ফিক্স করে লাগানো পুরো তো না।
নাই।
এখানে আমরা টিউবলাইট এগুলা
সুইচের গুলো কোথায়? সুইচ, ইলেকট্রিক সুইচ
সুইচ তো স্যার আমাদের সেরকম ইলেকট্রিক সুইচ যা সুপার স্টার গুলো আমরা বেশি, আমরা এনার্জি প্যাকেট গুলো বেশি না, ইজি ব্র্যান্ডের নাই, সুপার স্টার গুলো আমরা বেশি আর কি।
ইজি ব্র্যান্ডের নাই? কোন ব্র্যান্ডের আছে?
সুপার এটা হলো energy energy palace tubelight,
এনার্জি গুলো কি?
আচ্ছা, ওই যে ই
tubelight energy palace, energy brand না এটা,
না, এটা আমাদের না।
এটা
আচ্ছা
এক্সটেনশন সকেটের ওই যে প্রাইস লেখা একটা ই পাঠান তো, প্যাকেটের উপরে যে প্রাইস লেখা থাকে এমআরপি।
আচ্ছা, আর এগুলো
না আপনাদের এটা ওই জাহিদ নামে একটা যে ইয়া ছিল, এসা ছিল, উনি দিছে আগে, উনি এখন পাটেক্স আছে।
এগুলো কি? এগুলা
এগুলো হলো আরএফএল এর ফিটিং
ছবি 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 দেন।
আপনার কাছে আর মানে এনার্জি প্যাকের আর কোনো প্রোডাক্ট নাই,
না, এনার্জি প্যাকেট শুধু এখন মাল্টিপ্লেটটা চলো। সুইচ সকেট আমরা অনেক আগে বিক্রি করতাম, ওদের কোম্পানিতে মাল নাই তো, তার কারণে এখন বেশি না, মাল্টিপল একটা বিক্রি করি শুধু।
শুধু এখন মাল্টিপ্লাগ বিক্রি করেন। আচ্ছা, এনার্জি প্যাকের পণ্য কারা বিক্রি করে?
এনার্জি প্যাকের পণ্য এখানে বাজারে অধিকাংশ দোকানদার এখন বেচে না।
বেছে না।
জি, কোম্পানি একটু মাঝখানে ডাউন খাইছিল তো, যার কারণে
আপনি দেখি সুইচটা কিরকম আমাকে দেখান তো, অন্য কোম্পানির একটা সুইচ দেখান।
সুইচ তো আমাদের এখানে সুপার স্টার সুইচ আছে আমাদের কাছে।
আমরা সুপার স্টারের সুইচ সকেট
অরিজিনালের মতো লাগতেছে,
এগুলো বাল্ব।
দিই, টিউবলাইটের এগুলো প্যান্টেন এগুলো,
প্যাকেট ট্যাকেট সব মিলাই দিতে পারতেছি না আমি দেখি।
হ্যাঁ দেখি দেখি ভিতরে ঢুকে দেখি, এখানে কোনো সুইচ নেই।
প্যান্টেন এসবগুলো এগুলো। জি না
এই এটা দেখো তো নকল কিনা, ইয়ে আসে।
দেখি
এইভাবে কেন আপনার এই এই প্রাইস গানের এই এইভাবে দিলে কিভাবে হবে?
যেখানে তো এমআরপির অপশন আছে।
হুম,
এগুলো কি কেবল? এটা বিআরবি, বিআরবি থেকে নিচ্ছেন?
হ্যাঁ, ক্যাশ মেমো ওই দোকানে আছে আমার সামনে দোকানে।
এই ক্যাশ মেমো দেন, নিয়ে আসেন।
আপনার এখানে ক্যাশ মেমো আবার ওই দোকানে কেন?
আর এই যে আপনার কাছে এখানে এই যে ইজি আপনার এনার্জি প্যাকের নকল সুইচ স্যাম্পলে রেখেছেন, মানে অর্ডার দিলে আপনি এটা সংগ্রহ করে দেন।
না না স্যার, এটা জাস্ট তো বোর্ডটা সাজায় রাখার জন্য এটা রাখা।
না, এটা আমি বিশ্বাস
আচ্ছা ভাই, আমি একটা
তাহলে
করবো না, এটা
কথা বলি,
এটার ক্যাশ
বিলিভেবল না।
এটা অরিজিনাল না নকল?
মেমোটা কোথায়?
হুম, হ্যাঁ নকল।
নকল। তো নকলটা আপনি ডিসপ্লেতে রেখেছেন মানে কি? রেখেছেন মানে আপনার আপনি জোগাড় করে দিবেন কোথাও থেকে।
আর ওই দিক থেকে আরেকটা কোন দোকান থেকে তুলে নিয়ে আসলাম ওটা?
ওটা ওই যে যাওয়ার সময় দেখাবো।
হ্যাঁ ওটা একটা প্রসিকিউশন করেন এখানে, সেখানে নকল মারছে মানে সে আপনার ইয়ে কই, আর কোনো গোডাউন নাই এটা ছাড়া?
দেখাইছি গোডাউন স্যার।
হুম, এটার কোথায় ওগুলো কথাগুলো কথা কোথায় রাখছেন এগুলো বের করেন, এই সুইচগুলো
এই ইয়ে প্রসিকিউশন করেন,
এটা নাই স্যার,
কোথায় রাখছেন বের করেন। আপনি আমি অসুবিধা নাই, আপনি যদি কোম্পানির থেকে নেন, আমি বলি আপনি
স্যার আপনি তো সবগুলো দেখছেন গোডাউন দেখছেন
আমি তো
আপনি তো এটা কি আপনি তৈরি করেন?
না, এটা আমরা জানি দোকানটা নবাবপুর থেকে
কে কারা তৈরি করে এটা? কোথায়? নবাবপুর থেকে।
নবাবপুরে
অ্যাভেলেবেল।
নবাবপুরের যে দোকান থেকে পাওয়া যায় ওটা ক্যাশ মেমোটা দেন।
আমরা
আপনি ওই ওই
না, এটা অনেক আগে, আজকে বলে
ক্যাশ মেমো ওইভাবে বানিয়ে বিক্রি করি না, তাই মেমোই
হ্যাঁ,
তিন বছর আগে দিচ্ছেন বলে এটা।
দিয়ে না, আমরা তো এটা বিক্রি করি না।
না, আপনি যার কাছ থেকে কিনছেন, নবাবপুর যার কাছ থেকে কিনছেন ওর ক্যাশ
আপনি যার থেকে কিনেছেন ওর ক্যাশ মেমো দেন, ওকে ধরবো আমরা, ওকে ধরবো, সমস্যা কি?
ক্যাশ মেমো নাই দিয়ে, এটা আমরা তো মাল কিনি না, এটা তো জাস্ট স্যাম্পল একটা জাস্ট লাগাইছি স্যার, আর কিছুই না।
দ্রুত লেখেন, দ্রুত লেখেন।
এটা পাইছেন কোথা থেকে? আপনি তো আর বানান নাই।
এই তথ্য উপরে পাবেন, এই যে পেজ এখানে পাবেন, ঠিক আছে?
আপনি ওটা পেলেন কোথায়?
সামনে বাসের আছে
এই কথাটা বুঝছেন, আপনি কোথায় পাবেন এটা?
আমরা তো জাস্ট পুরো না কিনে
আপনি কি ম্যানুফ্যাকচারার?
স্যার, আপনি নবাবপুর ঢুকলে অ্যাভেলেবেল
না না
কি আপনি কি
আছে, নবাবপুর সব
ন
সংগ্রহ করেন?
জায়গায় পাবেন। এখানে দুই নম্বর কেউ বিক্রি করে না,
আমরা এটা বিক্রি করি না।
কে কোথায় করেন? নবাবপুর। তা নবাবপুরে কে বিক্রি করে ওইটা ক্যাশ মেমো দেন?
নবাবপুরে অ্যাভেলেবেল। কি নবাবপুরে আমাদের কাছে এরকমই নাই, আপনি বাজারে ঢুকলে সবাই কাছে।
আপনি এটা কোথায় থেকে আসলেন?
এটা কার কাছ থেকে কিনছেন আপনি?
এটা পেলেন কোথায়?
দোকান থেকে নিছেন এটা, এই প্রোডাক্টটা?
এটা আমরা প্রায় আজকে বোর্ড এটা বানাইছি দুই বছর আছে, দুই বছর আগে থেকে ওইখান থেকে সাজায় বানিয়ে নিয়ে এসেছি।
আমি বোর্ডের কথা বলি না, আরে শুনে, বোর্ডের মধ্যে এটা কি? এটা
না না, এটা তো আমরা ওই যে যাদেরকে অর্ডার দিই না বানায় নিয়ে আসি, যে বিআরবি বিআরবি কেবল আপনি দেখতে
হুম, এখন ওই সুইচের ইয়ে দেন, ইনভয়েস দেন।
সুইচের স্যার দুই বছর আগে এই বোর্ডটা সাজায় ওইখান থেকে বানিয়ে নিয়ে এসেছে। আমি কই থেকে নিয়ে এসেছি এটা তো বুঝতে পারবো
এটা বিশ্বাসযোগ্য না।
ভাই একটা সহজ কথা বুঝেন
আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন, আপনি কোন সুইচটা চয়েস করবেন। তো এখানে এই এটা অপশন আছে, এটা রাখছেন মানে আপনি অবশ্যই এটা ডেলিভারি দিতে পারবেন। এটা আছে আপনার কাছে?
না, এটা নাই।
না,
এবং আপনারা বলতেছেন এটা
ওটা আমি তো বিশ্বাস যোগ্য না আসলে।
অনেক দুই বছর আগে
ভাই, সহজ কথা হইলো, সহজ কথা হইলো যে এক নাম্বার মাল বিক্রি করবেন, দুই নাম্বার কোনো কিছু বিক্রি করতে পারবেন
এটা আমরা বোর্ডটা
এগুলো তো ডিসপ্লে
কোন নবাবপুরে কে তো আপনার নকল সুইচ বোর্ডের কেন ডিসপ্লে বানাইলেন?
এটা নবাবপুরে যে বানাবে না, ডিসপ্লে ওরা যারা কাটে ওরাই বানাই দেয় সম্পূর্ণ সেট করে,
এই এই
এটা সেট আপ দিয়ে দিই।
কন্টাকে নিয়ে আনে সব
সুইচগুলো ওরা দিয়ে দিচ্ছে সব,
হ্যাঁ,
নিয়ে আনে।
তো আপনি নকলটা কেন? আপনি জানেন যে এটা নকল, এটা রাখলেন কেন আপনার বোর্ডে?
এটা তো স্যার আমরা আসলে ওইভাবে বোর্ড আনার সময়
এটা
কাস্টমার আসলে কোথা থেকে সুইচ চয়েস করে?
আসলে করে
এই বোর্ডটা যে বানাইতে দিছেন
সুইচটা কোথা থেকে চয়েস করে?
সুইচের কাস্টমার তো আমাদের খুব কম আছে,
না।
এটা দুই
কোথায় চয়েস করে? কোথায়?
সুইচ আমরা
এটা দুই
আমি জানি
দেখাই
আপনি দেখান না কি কি সুইচ আছে এই বোর্ডের, এই
মিসগাইড করছে, এটা ব্যবসায়ীদের উপর
বোর্ডে না, হাতে নিয়ে দেখে বেশি।
বোর্ডটাই তো দেখান। এটা এটা রাখার উদ্দেশ্য কি?
এটা দর্শককে আকর্ষণ করার জন্য, এটা মানে দূর থেকে এখানে সুইচ বিক্রি হয় দূর থেকে দেখার জন্য।
কি আকর্ষণ? এখানে আকর্ষণের কি আছে?
এটা
এটা
এটা ডিসপ্লে তো আপনার।
মানে ডিসপ্লে থাকলে ওটা দূর থেকে কাস্টমারটা আসে যে কি কিছু দেখান।
এটা ভাই শুনেন, কি নাম আপনার? কি নাম?
আমার নাম দিদা।
দিদার সাহেব, এটা আপনার ডিসপ্লে তো, ডিসপ্লেতে রেখেছেন তো, ডিসপ্লে মানেই হলো এটা আপনার কাছে আছে, আপনি বিক্রি করবেন।
জি
আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন, ঠিক আছে?
এটা তো আমরা স্যার ওইখান থেকে বানাই নিয়ে আসি।
মানে আপনার উদ্দেশ্য হলো এটা,
আমরা দোকানদারদেরকে জিজ্ঞেস করুন, ওখান থেকে বানাই নিয়ে আসি আমরা।
সুপারস্টার কেন? ওটার নাম কি সুপারস্টার?
আমরা ওইখান থেকে দোকান থেকে বানাই নিয়ে আসি
আপনাকে ওই যে নকল পণ্য বিক্রির অপরাধ অনেক গুরুতর, আজকে আমি সতর্কতামূলক একটা জরিমানা করব,
কি প্রতিষ্ঠান নাম? Energy pack. Energy pack,
sir. এটা তো আমরা তো বোর্ডটা
ঠিক আছে? আর
energy pack.
ওইখান থেকে বানাই নিয়ে আসি স্যার।
জরিমানা জরিমানা যেহেতু আপনি উৎপাদন করেন না আপনি বললেন, হ্যাঁ, জরিমানা
আমরা জানিও না যে এখানে দুই নম্বর সুইচটা দিচ্ছে।
না না, এটা তো আমরা বিক্রি করি না,
আমরা একটু আমি কমাতে পারি যদি তথ্যটা দেন, ঠিক আছে?
আমরা দুই বছর আগে বোর্ডটা নিয়ে এসে বানাই, ওরা যারা কাটিং করে এটা আমরা আসলে ওরা তো দিয়ে দিত, আমরা তো এতটুকু খেয়াল
কেন বানাইছে ওই বোর্ডের মধ্যে নকল সুইচের টা কেন রয়েছে বলেন? এই এই বোর্ডের মধ্যে আপনি নকল সুইচটা কেন রাখছেন?
এটা আমরা খেয়ালে করি নাই স্যার। এটা আমরা তো জানিও না যে এই দুই নম্বর সুইচ দিয়েছে,
এটা দুই নম্বর অরিজিনাল না দুই নম্বর জানেন না আপনি?
এটা আমরা জানিয়ে নাই। এনার্জি ব্যাংকের এই সুইচ আমরা দেখি না তো, এটা আমরা এটা
এটা নকল না আসল জানেন না?
আপনার আপনার বাড়ি কোথায় বললেন?
ধারণাই নেই আমাদের ফেটে
শোনেন,
এটা নকল না অরিজিনাল জানেন না আপনি?
না, এটা আমরা আইডিয়া করতে পারি না।
পারেন নাই।
এটা তো হেরা তো
তো আপনার সুইচের ব্যবসা করে আপনার আইডিয়া হয়নি।
এরকম বোর্ডটা কন্ট্যাক্ট করে নিয়ে আসি তো, দেখে আমরা বানিয়ে নিয়ে আসি তো।
একটু আগেই সে স্বীকার করছে মিডিয়ার সামনে যে এটা নকল।
হুম, এই যে ক্যামেরা নকল তো স্বীকারই করলেন আপনি। আপনাকে ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন। আর এই প্রতিষ্ঠানটার ইয়ে দেন, আপনার একটা কার্ড দেন, প্রতিষ্ঠানের কার্ড দেন।
এটা ওটা এক নাকি
আপনি কোথা থেকে সংগ্রহ করেন এই তথ্যটা জানাবেন শীঘ্রই।
স্যার? আমরা তো বললাম যে বোর্ডটা বানিয়ে নিয়ে এসেছি আমরা,
আমরা তো স্যার এটা বিক্রি করি না স্যার।
যেটা বলছি ওটা করেন।
আমরা বোর্ডটা বানিয়ে নিয়ে এসেছি স্যার।
আসেন নেক্সট আর আরেকটা সুইচ বাইরে পেলাম কোথায় থেকে?
সুইচ না।